অনেকদিন পর একটু নৌকা বয়াইলাম, ভালোই লাগতেছিল। আমরা নদীর ওই পারে বেড়াতে গিয়েছিলাম, তবে বৈঠা ভালো না হওয়ায় নদী পার হতে একটু সময় লাগতেছিল। একটা বাঁশ দিয়ে বৈঠা বানাইছিলাম, সেই বৈঠা দিয়ে নদী পার হচ্ছিলাম।
দেখে নৌকাটা উল্টো। হ্যাঁ,
এটা যমুনা নদী, ওটা যমুনার চর, অনেক বিশাল বিস্তৃত এলাকা। এই সময় সাধারণত নদীর পানি শুকিয়ে যায়, এখন শুধু চর আর চর। আমি কিন্তু নৌকা বয়াইতে পারি খুব সুন্দরভাবে।
আচ্ছা, নৌকাটা ডুবে গেল,
দে কথাই কয় না।
উল্টে গেল। কি কি হবে?